প্রিয় শিক্ষার্থীরা, আমরা 3 নাম্বার পর্যন্ত অঙ্ক করছি। এবার 4 নাম্বার অঙ্কটা দেখো। এই 4 নাম্বার অঙ্ক অনেক সহজ আর কি। এবিসি সমকোণী ত্রিভুজের সমকোণে সমকোণ বললে আমাদের মাথার মধ্যে আসবে যে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলি আমরা। তাহলে সেই ত্রিভুজের কোণ সি সমকোণ, এবির মান দেওয়া আছে, বিসির মান দেওয়া আছে, কোণ এবিসি যেই কোণ মাঝখানে থাকবে সেই কোণ উল্লেখ করছে, থিটা দেওয়া আছে, থিটার মান আমরা জানি না, থিটা সূক্ষ্মকোণ 0 ডিগ্রি চাইতে বড়, 90 ডিগ্রি চাইতে ছোট। Sine theta, cos theta, tan থিটার মান বের করো। দেখো চিত্র দেখলে বুঝতে পারবা। এই যে আমরা চিত্র আঁকছি, এই যে চিত্র আঁকলাম, এই যে চিত্র আঁকছি, এটা হচ্ছে আমরা এ দাও, এটা এ, এটা সি অবশ্যই দিতে হবে, কারণ হচ্ছে কোণ সি সমকোণ, এটা হচ্ছে সমকোণ, এটা বি দিলাম। তাহলে আমাদের এ বির মান 13 দেওয়া আছে, 13 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার, আর বিসির মান 12 সেন্টিমিটার দেওয়া আছে, কিন্তু এ বির মান দেওয়া নাই, এ বির মান দেওয়া নাই। আমাদের এ বির মানে বাইর করতে হবে। এ বির মান বাইর করতে গেলে আমাদের পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে হবে। ত্রিভুজ এ বি সি এ পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা লিখতে পারি কি লম্ব স্কোয়ার, আর এটা কি বলছে A B C, A B C, A B C সমান থিটা। এটাকে এ দিই আমরা, এটাকে এ দিই, এটাকে আমরা বি দিই, তাহলে সুবিধা হবে। দেখো বিসির মান 12, এ বির মান 13, আর এই যে এ বি সি এই কোণ যে উল্লেখ করছে এই কোণ এখানে থিটা হয়ে গেল। আর এটা যদি বি দিতাম তাহলে এই কোণ থিটা হতো। তাহলে উপপাদ্য অনুযায়ী আমরা কি করতে পারি, এই কোণের বিপরীত বাহু এটা লম্ব, লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার বা লম্ব, লম্ব কি আছে এসি আছে, এসি স্কোয়ার, ভূমি কি আছে বিসি, বিসি স্কোয়ার, অতিভুজ কি আছে এসি আছে, এসি স্কোয়ার। আমাদের মান দরকার এসির মান, তাহলে এসি রেখে দিই আর বিসি ওই পারে নিয়ে যাই, বিসি স্কোয়ার বা এসি স্কোয়ার সমান এসি স্কোয়ার, লম্ব হচ্ছে এসি স্কোয়ার এর অতিভুজ হচ্ছে এবি স্কোয়ার, তাহলে বিসি স্কোয়ার এবি স্কোয়ার বিয়োগ বিসি স্কোয়ার এই পারে নিয়ে আসলাম, বিসি স্কোয়ার বা এসি স্কোয়ার সমান এবির মান কত? এবির মান হচ্ছে 13, এর উপর স্কোয়ার, বিসির মান 12, 12-র উপর স্কোয়ার, বা এসি স্কোয়ার সমান 13-র বর্গ, 13 দুইটা 13 গুণ করলে আমাদের 169 হয়, আর 12 দুইটা গুণ করলে 144 হয়, বা এসি স্কোয়ার সমান 25 হয়। এটা বিয়োগ করলে 25 হবে, এসি স্কোয়ার তুলা দিলে এদিকে বর্গমূল হবে, এটা 5 হবে। তাহলে এসির মান আমাদের 5 আসছে, 5 সেন্টিমিটার। তাহলে আমাদের এখানে সাইন থিটা, সাইন থিটা সমান সাইন থিটা, থিটা সমান এটার বিপরীত বাহু লম্ব, লম্ব লম্ব বাই অতিভুজ, অতিভুজ লম্ব বাই অতিভুজ, লম্বর মান কি? এসি ডিভাইডেড বাই অতিভুজ হচ্ছে এবি, এসির মান 5 ডিভাইডেড বাই 13। এইবার আসো cos theta সমান cos theta দিলে ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে বাংলাতে লেখা দিলাম ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমির মান হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এবি, বিসির মান 12, এবির মান 13। এবার আসো ট্যান, ট্যান থিটা সমান, থিটা সমান লম্ব ডিভাইডেড বাই ভূমি লিখতে পারি আমরা, লম্ব ডিভাইডেড বাই ভূমি, লম্ব, লম্ব এখানে কি আছে এসি, আর ভূমি আছে কি বিসি, সমান এসির মান কত 5 ডিভাইডেড বাই বিসির মান হচ্ছে 12। তাহলে আমরা লিখব কি যে সুতরাং সাইন থিটা এর মান 5 ডিভাইডেড বাই 13, cos theta এর মান 12 বাই 13, tan theta এর মান এর মান 5 ডিভাইডেড বাই 12। আবার দেখো তোমরা অঙ্ক, আবার দেখো তোমরা অঙ্কগুলো আবার দেখো। এবিসি সমকোণী ত্রিভুজের সমকোণী বললেও যে বললাম যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। কোণ সি, এই কোণ সি সমকোণ মানে 90 ডিগ্রি। এবি সমান 13 সেন্টিমিটার, বিসি সমান 12 সেন্টিমিটার হলে এবং এবিসি এই কোণ, এই যে বি কোণ, বি কোণ থিটা বলছে, থিটা সূক্ষ্মকোণ, থিটা সূক্ষ্মকোণ হলে আমরা জানি যে 0 ডিগ্রি চাইতে বড় theta is less than 90 degree, এটা হয় আর কি, মানে থিটা 0 ডিগ্রি চাইতে বড় 90 ডিগ্রি চাইতে ছোট কোণ, সূক্ষ্ম কোণ হয় সবসময় থিটা কোণ হলে সাইন কস ট্যান এর মান বের করো। তাহলে আমরা দেখতে পাইতেছি এসির মান এখানে নাই, তাহলে ত্রিভুজ এবিসি এর পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা যে কোণ উল্লেখ করবে এখানে সেই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর সেই কোণ সংলগ্ন সন্নিহিত বাহু ভূমি, আর সমকোণের বিপরীত বাহু সবসময় অতিভুজ হয়। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি লিখতে পারি? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। লম্ব কি এসি, এসি স্কোয়ার, ভূমি কি বিসি, বিসি স্কোয়ার, অতিভুজ কি এবি স্কোয়ার। এখন মান এসি স্কোয়ার, বিসি, বিসি এসির মান নাই, এই জন্য বিসি স্কোয়ার এই পারে নিয়ে গেছি, প্লাস থাকলে মাইনাস। তাহলে এসি স্কোয়ার, এবির মান 13, এবির মান 13 লিখছি, আর এ বিসির মান হচ্ছে 12, 13-র বর্গ করলে 169 মাইনাস 12-র বর্গ করলে 1, 144, 169 থেকে 144 বা 144 বাদ দিলে 25 হয়, স্কোয়ার তুলা দিলে রুট হয়, 25-এর বর্গমূল করলে 5 হয়। তাহলে এসি সমান 5, তাহলে এসি সমান 5 হয়েছে। এখন সাইন থিটা সমান লম্ব, যে কোণ উল্লেখ করব তার বিপরীত বাহু লম্ব ডিভাইডেড বাই সমকোণের বিপরীত বাহু মানে সবচেয়ে বড় বাহু ওটা অতিভুজ, লম্ব বাই অতিভুজ। লম্ব আছে এসি আর অতিভুজ আছে এবি, লিখলাম এসির মান হচ্ছে 5 আর এবির মান 13। কস এর মান হচ্ছে কস থিটা সমান ভূমি সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ এসি, তাহলে ভূমি বিসি ডিভাইডেড বাই এবি, তাহলে 12 বাই 13 মান বসিয়ে দিলাম। ট্যান থিটা সমান থিটা কোণের বিপরীত বাহু লম্ব আর ভূমি হচ্ছে সন্নিহিত বাহু, লম্ব ডিভাইড বাই ভূমি, তাহলে লম্বর মান হচ্ছে 5 আর ভূমি হচ্ছে 12, 5 ডিভাইড বাই 12। সাইন থিটার মান 5 ডিভাইড বাই 13, কসের মান 12 বাই 13 আর ট্যান থিটার মান হচ্ছে 5 ডিভাইড বাই 12। এটাই অ্যান্সার। 4 নাম্বার এখানেই শেষ।